Hello everyone, welcome back to my channel with a new vlog. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেল Chandrima's Life তোমাদেরকে অনেক অনেক welcome. আর তোমরা তো সবাই আমার আগের ব্লগ দেখেইছো যে আমি এখন কলকাতায় চলে এসেছি। তো কলকাতায় যখন আমি আসি তখন আমি কিছু প্রোডাক্ট বাই অনলাইন অর্ডার দিয়ে থাকি, আর যখন এখান থেকে আমি Kathmandu যাই তখনও কিছু প্রোডাক্ট আমি নিয়ে যাই, সেটা তোমরা সবাই জানো যারা মোটামুটি আমার ব্লগ ফলো করো। তো ফ্ল্যাটটা যেহেতু রোডের একদম ওপরে, তো কিছু কিচিমিচি আওয়াজ আসবে, একটু ইগনোর করে নিও অ্যান্ড অ্যাডজাস্ট করে নিও। তো খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, কিছু জিনিস যেগুলো নিয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যেমন প্রথমে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি, এটা হচ্ছে লরিয়াল প্যারিসের একটা restoring shampoo for long hair and damaged hair. এটা খুবই ভালো, এটা 399 প্রাইস। এটা আমি অর্ডার দিয়েছিলাম, এটা বুঝতেই পারছো পুরো সিল করা, এখনো ইউজ না। দেন আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে, এগুলো সবই মা রিসিভ করে রেখেছে যাতে আমি এসে ইউজ করতে পারি সেই জন্য। এবার হচ্ছে দুটো কন্ডিশনার, এটাও টোটাল রিপেয়ার 5-এর 229 ইচ করে প্রাইস, এগুলো খুবই ভালো। এই দুটো বটল আমি অর্ডার দিয়েছিলাম। এরপর আমি যেটা তোমাদের সাথে শেয়ার করবো, এরপর আমি অর্ডার দিয়েছিলাম একটা ল্যাকমি পারফেক্ট রেডিয়েন্স স্কিন ব্রাইটনিং একটা মানে নাইট ক্রিম, এটা আমি অর্ডার দিয়েছিলাম। এটা না লুকটা আগের লুকটা একটু ডিফারেন্ট ছিল, এখন লুকটা একটু চেঞ্জ হয়েছে, টেক্সচারটা এরকম একটা লুক। আর ভেতরের যেটা ক্রিমটা সেটা পুরো পিঙ্ক কালারের, আর ফ্রেগনেন্সটাও খুবই সুন্দর। তোমরা দেখো এরকম একটা লুক। তো এটা ইউজ করতে তোমরা পারো, এটা খুবই সুন্দর, কোনো চিটচিটে নেশ নেই, খুবই ভালো, মানে একদমই সফট লাইট ওয়েট একটা ক্রিম। এরপর আমি তোমাদের সাথে যেটা শেয়ার করবো, আমি তিনটে ব্রাশ অর্ডার দিয়েছিলাম, একটা হচ্ছে পাউডার ব্রাশ, ফাউন্ডেশন ব্রাশ, আর একটা হচ্ছে আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ। এটা হচ্ছে পাউডার ব্রাশ, দেখো নিচে হচ্ছে এটা পুরো হচ্ছে এরকম একটা গ্লসি মেটেরিয়াল আছে ওপরে, আর নিচে সুইস বিউটির হচ্ছে ব্র্যান্ডিং করা, আর ওপরে হচ্ছে পাফটা, খুব সুন্দর। আর এগুলো বেশি কেন আরো নিয়েছি না, তো এগুলো খুব স্মুথ হয়, মানে স্কিনে কোনো মানে লাগার ব্যাপার নেই, মেকআপটাও খুব ভালো ব্লেন্ড হয়, এই জন্যই নেওয়া। এটা যেমন একটু রাউন্ড শেপ করা, এটা হচ্ছে একটু ছড়ানো টাইপসের ফাউন্ডেশন ব্রাশটা, সেম লুকিং, একই দেখতে, শুধু এটা। আর এটা হচ্ছে র্যাপ করা, এটা হচ্ছে আমি নিয়েছিলাম, এটা হচ্ছে তোমার ওই আইশ্যাডো ব্লেন্ডিং ব্রাশ, এটা দু সাইডে ইউজ করা যায়। এরপর আমি কিছু হ্যান্ডমেড জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করছি। আমি একজন দিদির কাছ থেকে ওনার লাইভ দেখে আমি অনলাইনে কিছু শপিং করে থাকি, খুব বিশ্বস্ত উনি আমার কাছে, তো আগেও নিয়েছি আবার নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা হচ্ছে একটা টাইচেন, এটা হচ্ছে এরকম চারটে বিটস দেওয়া, নিচে একটা পেন্ডেন্ট দেওয়া, তিনটে বিটস, ওপরে একটা পার্ল অরেঞ্জ গ্রিন। এটা আমি নিজে একদম চয়েস করে দিদির কাছ থেকে নিয়েছি, অনেক কিছু দেখায় তার মধ্যে এটা একটা। এটা তোমরা ছোট বড় করে করতে পারো। এরপর আরেকটা টাইচেন নিয়েছি, এটা হচ্ছে একটা নেপালি বিটস, ঠিক আছে, এদিকে একটা লুক আর এদিকে একটা লুক, হোয়াইট রেড আর এটা এরকম একটা লুক, এটাও ছোট বড় করে পরা যায়। সামনে থেকে লুকটা খুবই সুন্দর, I hope তোমরা বুঝতে পেরেছো।
এরপর আমি দুটো ছোট ছোট মানে স্মল একদম চোকার টাইপসের হার নিয়েছি, যেটা এরকম 5টি বিটস দেওয়া এরকম, ঠিক আছে। এটা হচ্ছে পিচ পিঙ্ক কালারের, গ্রিন কালারের, মিডলের রেড। এগুলো দিদি সব নিজে হাতে বানায়। আর এটা হচ্ছে 5টা বিটস দেওয়া, এটার মিডিলে হচ্ছে স্কাই কালারের আর সাইডে হচ্ছে একটু ব্রাউনিশ ফিনিশিং, এটাও খুব সুন্দর দেখতে এরকম। আর একটা আমি নিয়েছি লাস্ট চোকার টাইপসের টার্কোইজ ব্লু কালার, ঠিক আছে। আর মিডিলে হচ্ছে ব্ল্যাক কালারের পেন্ডেন্ট আর সাইডে দুটো জিএস বল এরকম এরকম। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম পুরো একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। আমি যা যা শপিং করে থাকি তোমাদের সাথে শেয়ার করি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লাগে do like, share, comment and subscribe my channel. পাশে থেকো, ভালোবাসা দিয়ে অনেক অনেক সাপোর্ট করো। সবাই ভালো থেকো, টাটা।